স্কুল বন্ধ।
বটি বটি বটি।
জাওয়াদের স্কুল দেখছো আব্বু? জাওয়াদ ভাইয়া স্কুলে পড়ে। হ্যাঁ,
ভিতরটা বলে খুব সুন্দর।
আমি তো যাইনি কখনো।
আসসালামু আলাইকুম। আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা তিনজনে আজ রেডি হয়ে বের হয়ে গেলাম, একটা জায়গায় যাচ্ছি। মানে আয়ান অনেক দিন ধরে জিদ করছিল সেখানে নিয়ে যেতেই হবে, যেতেই হবে। এমনকি সে ঘুমের ঘোরেও বলছিল যে মামাকে নিয়ে চলো, নিয়ে চলো, বাবা নিয়ে চলো।
স্টার সিনেপ্লেক্স।
তো নিয়ে যাওয়া হচ্ছিল না, সময়ের স্বল্পতার কারণেই হোক বা আমাদের গাফিলতির কারণে হোক, যেভাবেই হোক না কেন। তো শেষ পর্যন্ত আমরা চলেই আসলাম। আমরা সনি সিনেমা হলের সামনে নেমে গেলাম। এখান থেকে আমরা রিক্সায় করে চলে যাচ্ছি Bangladesh এর জাতীয় চিড়িয়াখানা মিরপুর চিড়িয়াখানার উদ্দেশ্যে।
আব্বু তুমি কোথায় যাচ্ছ? তাই আমার আব্বুটা আজকে অনেক খুশি।
তো আজকে সারাটা দিন আমরা সেখানে কাটাবো।
কতদিন বলে চিড়িয়াখানা নিয়ে চলো, চিড়িয়াখানা নিয়ে চলো, হ্যাঁ যাওয়া হয় না, তাই না বাবাই?
তো সব পুরোটা তো আমি এক ভ্লগে দেখাতে পারবো না, অনেকটা বড় হয়ে যাবে।
আজকে আমার আব্বুর মনের আশা পূর্ণ হবে।
তো আমি পর্ব আকারে হচ্ছে দেওয়ার চেষ্টা করবো 5-6 মিনিট করে করে। তো এই যে দেখেন আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলে এসেছি। তো আপনারা আমাদের সাথে থাকুন, আশা করি ভালো লাগবে পর্বগুলো সব। তো এখন আমরা এই যে চিড়িয়াখানার সামনে নেমে গেলাম। তো আমি একটু চতুর্দিকটা ঘুরে দেখছিলাম, কারণ অনেক বছর আগে এসেছি তো এই কারণে, এবং অনেক পরিবর্তন দেখতে পেলাম। এখন হচ্ছে টিকিট কাটা হবে আমাদের, টিকিট কেটে ভিতরে প্রবেশ করব।
ইরি
সম্ভবত প্রবেশ মূল্য ছিল 50 টাকা করে জনপ্রতি।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ single use plastic, polythene, plastic পণ্য নিয়ে ভিতরে প্রবেশ করবেন না। সিঙ্গেল ইউজ প্লাস্টিক নির্দিষ্ট ডাস্টবিনে ফেলবেন। চিপসের প্যাকেট, টিস্যু পেপার, বাদামের খোসা।
তো গেট দিয়ে প্রবেশ করতেই দেখলাম যে এক ঝাঁক ছোট ছোট বাচ্চাদের সমাবেশ। সম্ভবত এরা শিক্ষা সফরে এসেছে কোনো একটা স্কুল থেকে। তো দেখেই ভাল লাগছিল। তো আয়ানের বাবা আমাকে বলছিল যে সামনে যাও, যে একটু ভিডিও করো। যদিও ভিডিওর ব্যাপারে সে আবার আমাকে অনেক এনকারেজ করে, সবসময় আমাকে বলে যে তুমি একটু একটু করে ভিডিও করো, ভালো লাগে দেখতে। তো এই জন্য আর কি তার উৎসাহতে আর একটু বেশি করেই করা হয় আর কি।
আয়ান আমার আব্বু। ওই দেখো, আমি যখন আসলাম এত ই ছিল না বাবা। এক সাইড থেকে দেখা শুরু করো।
আমরা এদিক দিয়ে ঢুকবো বাম দিয়ে।
ওই তো, মানে যে কোনো একটা সাইড থেকে দেখা শুরু করো।
আমরা আগে বানরটা দেখিনি,
আগে কি দেখবে?
আয়ানের বন্ধুদের সাথে সাক্ষাৎ করে যাই।
আয়ান বন্ধুদের সাথে সাক্ষাৎ করবে, তাই নাকি আব্বু?
যাও, তোমার বন্ধুরা কই দেখো,
রেসাস বানর,
কই তোমার বন্ধুদের দেখো।
রেসাস।
ওগুলো উপরে গেছে, উপরে বাইরে নাই।
কি বক, কানা বক, কি বক, এটার নাম হচ্ছে পেলিকেন।
এটা কেমনে পেলিকান না?
দেখছো কতগুলো?
আয়ান আব্বু দেখেছো কি খুশি আমার ছেলেটা।
এটা কি গুলো বলো তো? পেলিকেন। চলো এটা শেষ, এবার কোথায় দেখবো?
হ্যাঁ
ওইটা দেখে আসি।
এই সজারু কই?
এই যে ভিতরে এখানে আছে, ধরো আমি একটু দেখাই।
কই?
এই দেখো সোজা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ভিতরে, ওই দেখো, দেখছো কাঁটা?
ওই ভিতরে ঢুকছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুটাতে দেখা যায় একটু করে।
পানির বোতল, পলিথিন যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। চিপসের প্যাকেট, টিস্যু পেপার, বাদামের খোসা, পানির বোতল, পলিথিন যেখানে সেখানে না ফেলে।
বাঘ দেখবে আয়ান বাবু। তুমি যেরকম করতেছো হাত ও সেরকম করতেছে।
কত বড় বাঘ আয়ান, দেখছো?
আয়ান টাইগার, টাইগার, ওই দেখো আয়ানের কাছে।
খাই দেখছো? বাঘ, দেখো দেখো দেখো, তাকাই তোমার দিকে,
ওই যে আয়ান আবার চলে আসছে, টাইগার
দেখছো? রয়্যাল বেঙ্গল টাইগার দেখো, উঠবা?
টাইগার।
আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিয়েছি। পরবর্তীতে আসছে আরেকটা পর্ব। আল্লাহ হাফেজ।